হ্যালো বন্ধুরা, গ্রামের রান্না পিয়ালির সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পটলের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
এটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে করলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। মাঠ থেকে টাটকা পটল নিয়ে এসেছে। পটলটা প্রথমে পিলার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
সময় পটল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো, কারণ পটলে এখন খুব কম পরিমাণে ওষুধ ব্যবহার করা হচ্ছে। এইভাবে পটলগুলো প্রথমে পরিষ্কার করে নেব। সব পটল কটা পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের সামনে ও পেছনে অল্প অল্প করে এইভাবে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার পটলটা মাঝখান থেকে এভাবে লম্বাভাবে চিড়ে নেব। চিড়ে নিয়ে মাঝখানে এই দেখো দানাগুলো আমি ফেলে দেবো। আমার এটা দিয়ে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি চামচের এই পেছনটা দিয়ে দানাটা পরিষ্কার করে নিলাম। এইভাবে প্রথমে সব কটা পটলের দানা পরিষ্কার করে নেব, আর মাঝখানটা কিন্তু এইভাবে করে নিলাম। বন্ধুরা, সব পটলগুলো এইভাবে করে নিয়েছি। এবার পটলগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে আমি হলুদ নিয়ে নিলাম, আন্দাজ মতো লবণ। হলুদ ও লবণটা পটলের সাথে ভালো করে মাখিয়ে নেব। হলুদ ও লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলো এইভাবে উল্টিয়ে রাখবো, নাহলে পটলের মধ্যে কিন্তু অনেকটা জল জমে যাবে, কারণ লবণ মাখাতে পটল থেকে কিন্তু অনেকটা জল বেরোবে। এইভাবে এক সাইডে পটলটা আমি 5 মিনিট রেখে দিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে একটা সেদ্ধ আলু নিয়েছি আর একটা এরকম গেটার নিয়েছি। গেটারের সাহায্যে আলুটা আমি গেট করে নেব। এরকম গেট করে নিলে আলুর মধ্যে কিন্তু দানা দানা থাকবে না। আমি যদি হাত দিয়ে ম্যাশ করতে যাই অনেক সময় আলুর মধ্যে দানা দানা থাকে। আলুটা কিন্তু দানা দানা থাকলে একদম ভালো লাগবে না। তোমরা হাত দিয়ে করো বা গেটার দিয়ে করো, আলুটা কিন্তু একদম মিহি গেট করে নেবে। আমার আলুটা গেট করা হয়ে গিয়েছে। দেখো আলুটা কতটা মিহি গেট হয়েছে। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একদম মিহি কুচি করে নিয়েছি। তোমরা যতটা পারবে ছোট কুচি করে নেবে। এর সাথে 3টে কাঁচা লঙ্কা, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। স্বাদ অনুযায়ী লবণ নিলাম, সামান্য একটু হলুদ নিলাম, অল্প জিরার গুঁড়ো দিলাম, একটু গরম মশলার গুঁড়ো নিলাম। এর সাথে আমি একটা ডিম নিয়েছি, এর মধ্যে ডিমটা ফাটিয়ে নিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এইভাবে চামচ দিয়ে চেপে চেপে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে শুধু লঙ্কা মানে কুচনো লঙ্কা দিয়েছি, আর এর সাথে যদি তোমাদের মনে হয় তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এখানে আমি অনেকটা কুচনো লঙ্কা দিয়েছি, তাই আলাদা করে আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো পটলটা মেখে রাখাতে কতটা জল বেরিয়েছে, দেখেছো? আর এইভাবে যদি পটলটা রাখতাম প্রতিটা পটলের ভেতরে কিন্তু জল থাকতো, তাই এইভাবে আমি করে রেখেছি, তার জলটা কিন্তু এক সাইডে চলে আসলো। এদিকে কড়াই বসে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি।
এখন এর মধ্যে পটলগুলো এইভাবে দিয়ে দেবো। একে একে আমি এইভাবে সব কটা পটলই নিয়ে নেব। এইভাবে রেখে পটলটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। এই সময় মিডিয়াম আগুন দেবো, খুব জোরে দেবো না। আর বাকি পটলগুলো কিন্তু একসাথে করা যাবে না, তাই আমি অল্প অল্প করে দুইবার করে নিলাম। 2 মিনিট রেখে দিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম পটলের উপর দিয়ে এইভাবে আমি নিয়ে নিলাম, মানে 1 চামচ করে পটলটা পুরো ভরে ভরে দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে পটলটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব। এই সময় কিন্তু মিডিয়াম আগুনেই রান্না করতে হবে। 3 মিনিট পর এখন ঢাকনিটা আমি তুলে নিলাম। দেখো এক পিঠ কিন্তু হয়ে গিয়েছে আর উপরেরটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি খুব সাবধানে একটুখানি উল্টিয়ে নিতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আর একটু সময় ধরে পটলটা কিন্তু ভাজতে হবে। এইভাবে পটলটা ভাজলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না, এই এক পটল ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। প্রতিদিন আমরা একরকমভাবে পটল না ভেজে এইভাবে কিন্তু ভাজতে পারেন, আর এই পটলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে কথা বলতে বলতে সবকটা পটলই আমি উল্টিয়ে নিয়েছি। এবার আবারও আমি ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এইভাবে আমি ভেজে নেব। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে পটলটা কিন্তু দুই পিঠে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তোমাদের উল্টিয়ে একবার দেখাচ্ছি। দেখো পটলের পুরটা কিন্তু পটলের থেকে ফেটে বাইরে বেরিয়ে আসেনি। মিডিয়াম আগুনে করলে কিন্তু খুব সুন্দর হয়। আর এইভাবে করে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এই এক পটল ভাজা দিয়ে সকালে গরম ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এখন আমি পটল ভাজাগুলো তুলে নেবো। এই সময় উনানে আগুনটা একটুখানি কিন্তু হাই করে দিলাম। এবার দেখো পটল ভাজার পর অনেকটাই তেল রয়েছে, মানে এই পটল ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না। এখানে আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে একইভাবে এই বাকি পটলগুলো ভেজে নেব। কথা বলতে বলতে এখানে সব পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। আর আজকে আমার এই পটল ভাজার রেসিপিটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।